পাহাড়িয়া মধুপুর ধুলি পথ দিন শেষে বই কালি মিষ্টি শপথ মোহনিয়া বন্ধুরে আমি বালিকা তরি লাগি গান গাই গাথি মালিকা আজ সন্ধ্যার শেষে খালি বিছানা আমি শোব পাশে মূর কেউ শোবে না তুই ছাড়া এই কেউ ছবে না সুরে সুরে হাওয়া তার মিষ্টি বুলাই সাঁওতাল কটি পোলাই বিন শেষ ধুধু মাঠ ধুপু মেঠো পথ সাঁওতাল মেয়ে কটি ছড়ালো শপথ

আহমাদুল মাতাল মাদুল বাজছে তোরই জোর নিল খুশির হাওয়া পাগলা হাওয়া গান দিল রাজ কোন হায় কাছে আয় মন দিল চোখ কেন তোর কাঁপছে বুক কেন তোর তুলছে গাল দুখানি লালচে শরীর সাপের মতোই ফুলছে কাকে মারবি ছো কোন ছেলে তোর কি করলো মাদল ভেবে কেউ কি তোকে আজকে বাজালো ফুল দিয়ে নয় ফাঁক ছড়িয়ে বিকেল সাজালো কেমন দিবি সাজারে আর যাবি না পাহাড়ে কেমন দিবি সাজারে রে আর যাবি না পাহাড়ে এত ঘান আকাশে এত ঘান বাতাসে সাঁওতাল মেয়েটির টিপ কপালে ছেলেটি পেছন তবু নিল কি বলে রাঙা জলে ছেলেটি তবু কি বলে এত আকাশে এত মদ বাতাসে নেশা যেন ধরে যায় ছেলেটির বাসিতে মনে হয় দোষ নেই ভালোবাসা বাসিতে তবে চাঁদ সরে যাও যাও তাহলে ও ছেলে পেছন তুই মিলি কি বলে পদ ফুলে গেছি মেয়ে খিলখিল হাসিতে শোন কোনো দোষ নেই ভালোবাসা বাসেতে হ্যাঁত আলো আকাশেই হ্যাঁতো আলো বাতাশেই হ্যাঁত গান আকাশেই हेतुगान बातसि